আজ সাতই বৈশাখ চোদ্দশো বত্রিশ সাল সোমবার, ইংরাজির twenty first April two thousand twenty five Monday. আজ ন্যাশনাল সিভিল সার্ভিস ডে। প্রতি বছর ভারতে এই দিনটি ভারতীয় সিভিল সার্ভিস কর্মকর্তাদের তাদের কাজের জন্য ও সম্মান জানানোর জন্য তাদের কাজের স্বীকৃতি স্বরূপ পালিত হয়। World Creativity and Innovation Day মানব উন্নয়নের সকল ক্ষেত্রে সৃজনশীলতা এবং উদ্ভাবনের ভূমিকা সম্পর্কে সচেতনতা বাড়াতে জাতিসংঘের সাধারণ পরিষদ টোয়েন্টি ফার্স্ট এপ্রিলকে বিশ্ব সৃজনশীলতা এবং উদ্ভাবন দিবস হিসেবে মনোনীত করেছে। এর উদ্দেশ্য হল সৃজনশীল চিন্তাভাবনা, বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত উদ্ভাবনের প্রচার করা। আজ National Bulldogs are Beautiful Day বা জাতীয় বুলডগ সুন্দর দিবস। এই দিনটি এই বছর twenty first April two thousand twenty ফাইভে রাখা হয়েছে। এই দিনটি বুলডগদের জন্য একটি বিশেষ দিন, যেখানে তাদের সৌন্দর্য এবং ব্যক্তিত্বের প্রতি মনোযোগ দেওয়া হয়। এই দিনে বুলডগদের বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেওয়ার, যেমন সুন্দর বুলডগ প্রতিযোগিতা বা বুলডগ ফ্যাশন শো, বুলডগদের ছবি তোলার জন্য একটি সুন্দর স্থান নির্বাচন করা, বুলডগদের জন্য পার্টি বা গেট টুগেদারের আয়োজন করা, বুলডগদের বিভিন্ন খেলা ও কার্যকলাপের আয়োজন করা যেতে পারে। এটি একটি সুযোগ বুলডগদের তাদের সেরা দিকগুলি দেখানোর জন্য এবং তাদের প্রতি ভালোবাসার কথা প্রচার বা প্রকাশ করার জন্য। ন্যাশনাল কিন্ডারগার্টেন ডে অথবা জাতীয় কিন্ডারগার্টেন দিবস এই টোয়েন্টি ফার্স্ট এপ্রিল পালিত হয়। এটি জার্মান শিক্ষাবিদ ফ্রিডরিচ উইলহেম অগাস্ট ফ্লোবেলের জন্মদিনকে সম্মান জানায়, যিনি আঠেরোশো সাঁইত্রিশ সালে প্রথম কিন্ডারগার্টেন প্রতিষ্ঠার কৃতিত্ব পান। এই দিনটি আনুষ্ঠানিক শিক্ষার প্রথম ধাপ হিসেবে কিন্ডারগার্টেন গুরুত্বকে স্বীকৃতি দেয়, যা খেলাধুলা, সৃজনশীলতা এবং মৌলিক দক্ষতার ওপর দৃষ্টি নিবদ্ধ করে। শন বা শিল্পশন ক্যানাবিস স্যাটিভা জাতের বোটানিক্যাল শ্রেণীর একটি উদ্ভিদ, যা বিশেষভাবে শিল্প এবং ভোগ্য ব্যবহারের জন্য জন্মায়। এটি বিভিন্ন ধরনের পণ্য তৈরি করা যেতে পারে। বাঁশের পাশাপাশি শন পৃথিবীর দ্রুততম বর্ধনশীল উদ্ভিদদের মধ্যে একটি। এটি কাগজ, দড়ি, টেক্সটাইলস, রং, জৈব জ্বালানি, খাদ্য এবং পশু খাদ্য সহ বিভিন্ন বাণিজ্যিক জিনিসপত্রে পরিশোধিত করা যেতে পারে। শনের এই উপকারিতা এবং এটি আমাদের কি কাজে লাগে তা উপলব্ধি করানোর জন্য প্রতি টোয়েন্টি ফার্স্ট এপ্রিল আন্তর্জাতিক হ্যাম্প বা শন দিবস বা ইন্টারন্যাশনাল হ্যাম্প ডে পালিত হয়।
ন্যাশনাল টি ডে বা জাতীয় চা দিবস দু হাজার পনেরো সালে the T group দ্বারা প্রতিষ্ঠিত। তাদের লক্ষ্য ছিল কেবল চায়ের জন্য একটি বিশেষ দিন প্রতিষ্ঠা করা, একটি সম্প্রদায়কে একত্রিত করা, বিশ্বজুড়ে চায়ের দীর্ঘ ইতিহাস এবং গভীর সাংস্কৃতিক ও অর্থনৈতিক তাৎপর্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। National chocolate cover cashew day বা জাতীয় চকলেট ঢাকা কাজু দিবস এই একুশে এপ্রিল পালিত হয়। এই দিনটি কাজু এবং চকলেটের সুস্বাদু মিশ্রণের উদযাপন। এই দিনটি এই জনপ্রিয় খাবারটি উপভোগ ও প্রশংসা করার সময়। এই বছর Easter Monday twenty first April two thousand twenty five অর্থাৎ আজ। এই দিন মার্কিন যুক্তরাষ্ট্রে ডিম পাড়ানোর দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ডিম পাড়ানো বা ডিমটিকে ঢাল বেয়ে নিচে গড়িয়ে দেওয়া হয় এবং পরিবারের জন্য বিভিন্ন ধরনের কার্যকলাপের পাশাপাশি খাবার ও বিনোদনেরও ব্যবস্থা থাকে। Keep off the grass day প্রতি বছর এই এপ্রিল টোয়েন্টি ওয়ানে পালিত হয়। এটি একটি মজাদার এবং হালকা উপলক্ষ যা সবাইকে লন এবং অন্যান্য ঘাসযুক্ত এলাকার প্রতি সচেতন থাকার কথা মনে করিয়ে দেয়। ইজিপ্ট বা মিশরে দু হাজার পঁচিশ সালে প্রধান জাতীয় খাদ্য সম্পর্কিত অনুষ্ঠান হল শাম এল নেসিম, যা বসন্তের সূচনা উদযাপন করে এবং একুশে এপ্রিল পালিত হয়। শাম এল নেসিম হলো একটি ঐতিহ্যবাহী মিশরীয় ছুটির দিন, যা ধর্মীয় বা সামাজিক পটভূমি নির্বিশেষে অনেকেই বহিরঙ্গন পিকনিক এবং ফেসিক, খামারযুক্ত মাছ, ডিম এবং পেঁয়াজের মতন খাবার খাওয়ার মাধ্যমে উদযাপন করে। আসামে প্রতি বছর টোয়েন্টি ফার্স্ট এপ্রিল বা একুশে এপ্রিল সতিয়া রানীর আত্মত্যাগকে সম্মান জানাতে সতী সাধনী দিবস হিসেবে পালিত হয়। তিনি ছিলেন রাজা ধর্মধ্বজ পালের কন্যা, যিনি ধীর নারায়ণ নামেও পরিচিত। সাধনী নিত্যপাল ওরফে নিতাইকে বিয়ে করেন। পনেরোশো চব্বিশ সালে অহোমরা নিত্যপালের দুর্বল নেতৃত্বের সুযোগ নিয়ে রাজ্য আক্রমণ করে, সাদিয়াকে জয় করে নিত্যপালকে হত্যা করে। অহোমদের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী সাধনীকে যখন সাদিয়ার অহোম গভর্নর সাদিয়া খোয়া গোয়াইনকে বিয়ে করতে বলা হয়, তখন তিনি অপমানের চেয়ে মৃত্যুকে পছন্দ করেন এবং সাদিয়ার কাছে চন্দ্রগিরি পাহাড়ের চূড়া থেকে লাফিয়ে নিজের জীবন উৎসর্গ করেন।
এই সপ্তাহ মানে টোয়েন্টি ফার্স্ট এপ্রিল থেকে twenty seventh April animal cruelty human violence awareness week বা পশু নিষ্ঠুরতা মানব সহিংসতা সচেতনতা সপ্তাহ পালন করা হয়। এই সপ্তাহের লক্ষ্য পশু নির্যাতন এবং মানুষের সহিংসতার মধ্যে সংযোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এই সপ্তাহটি কেবল কর্মী বা প্রাণী কল্যাণ গোষ্ঠীর জন্য নয়, এটি সকলের জন্য। তাহলে আজকের মতন আমি আসি, আবার কালকে আসবো নতুন কিছু তথ্য নিয়ে। ধন্যবাদ।